Hello everyone, আজকে আমরা চলে গিয়েছিলাম ফ্রাই বাকেটে। এটা হচ্ছে বনানীতে, মানে আমরা গিয়েছিলাম আর কি বনানী আউটলেটে। তো আজকে আমার Husband আমার সাথে একটা ডিল করেছে যে আজকে আমাকেই খাওয়াতে হবে, বিল আমি পে করব। তো যেই কথা সেই কাজ, যেহেতু Husband বলেছে আর একটা জিনিস চেয়েছে, আমি কি না দিয়ে পারি? তো তার কথা রাখার জন্য আমরা চলে গিয়েছিলাম বনানীর ফ্রাই বাকেটসে। আমি আজকে বলেছি ঠিক আছে তোমার যা ইচ্ছা খাও। তো বললো যে চিকেন ফ্রাই নিবে, দেখবে যে কে কয়টা খেতে পারে। তো দেখলাম এখানে হচ্ছে ফ্রাই বাকেটসে একটা ভালো অফার আছে যে এক হাজার টাকায় হচ্ছে দশ পিস চিকেন ফ্রাই দিবে। তো আমরা ভাবলাম যে ওইটাই নিয়ে নিই। তারপর আরও বেশ কিছু অফার দেখলাম, আমরা দেখছিলাম যে কি কি নেওয়া যায়। এই যে এখানে দশ পিস চিকেন এক হাজার টাকা, তো আমরা হচ্ছে এইটা নিলাম। আর আরও কিছু ছিল, এক এক দিন এক একটা থাকে, ওইটা হচ্ছে আপনারা গেলে ওরা বলে দিবে যে কোন দিন কোনটা অ্যাভেলেবেল থাকে। আজকে এটা অ্যাভেলেবেল ছিল, আমরা হচ্ছে অন্যগুলোতে যাইনি, আমরা জাস্ট দশ পিস চিকেন ফ্রাই নিয়েছি, যেহেতু আজকে আমাদের চিকেন ফ্রাই খেতে ইচ্ছে করেছিল। আর আমরা হচ্ছে বাজি ধরেছি যে কে কয়টা হচ্ছে চিকেন ফ্রাই খেতে পারে। এই যে এখনও তেমন একটা লোকজন নেই, আমরা হচ্ছে সন্ধ্যার পরে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে পঁচিশ টাকা পিস হচ্ছে এক্সট্রা, আপনি যদি কোনো সস অ্যাড করতে চান তাহলে এক্সট্রা পঁচিশ টাকা করে এখান থেকে চুজ করে আপনারা দিতে পারেন। তারপর আমরা সাথে দিয়েছিলাম হচ্ছে ফ্রাইড রাইস। এই যে ফ্রাইড রাইস পপকর্ন কম্বোটা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এই যে এখানে ফিশ অ্যান্ড চিপস যেটা লেখা ছিল এইটা আমি অর্ডার দিয়েছিলাম একটু ট্রাই করার জন্য যে ফিশ আইটেমগুলো কেমন হয়, এটাও আমি দিয়েছিলাম। আর এখানে দেখছিলাম ড্রিঙ্কসের মধ্যে কি নেওয়া যায়। আমার আপাতত কিছু ভালো লাগেনি, আমরা ভেবেছি অন্য কোথাও গিয়ে আমরা ড্রিঙ্কস খাবো, যে জন্য জাস্ট এই আইটেমগুলো নিয়েছি। আর আমি আসার সময় বনানী মিটের থেকে একটু শপিং করেছি, হালকা পাতলা, মানে ছোট শপিং। সো ওইটাই এখন বসেছি খেতে। এই যে আমাদের ফ্রাইড রাইস আর হচ্ছে চিপস অ্যান্ড হচ্ছে ফিশ, এটা দিয়ে গিয়েছে। বেশ গরম, আমি জাস্ট ধরতেই পারছিলাম না, বাট সাইজ দেখে আমার একদম মনটা ভরে গিয়েছে যে না, প্রাইস অনুযায়ী ওদের সাইজগুলো হচ্ছে বেস্ট, অনেক ভালো লেগেছে। নর্মালি হচ্ছে এই প্রাইসে ওরা হচ্ছে অন্য কোথাও বা আমি দেখেছি ছোট ছোট কোয়ান্টিটি বা খুব অল্প কোয়ান্টিটির খাবার দেয়, বাট এখানে হচ্ছে প্রাইস মানে অনুযায়ী বেশ ভালো পরিমাণ কোয়ান্টিটি দিয়েছে, এটা নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। আর বেশ ভালো fish and fish and French fry যেটা দিয়েছে, ফিশের ফিশটা একদম গরম গরম ফ্রাই করে দিয়েছে আর টেস্টও ভালো। ফ্রাইড রাইসটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, কারণ হচ্ছে অন্য আইটেমের তুলনায় এটা একটু নিচে পড়ে গিয়েছে, কারণ অন্যগুলো আইটেমগুলোর টেস্ট একদম পারফেক্ট আর হচ্ছে ভালো লেগেছে, বেস্ট মনে হয়েছে। সেজন্য হচ্ছে রাইসের রাইসটা আমার রাইসের টেস্টটা একদম একটু লো হয়ে গেছে, আমার কাছে একটু ডাউন হয়ে গেছে। আর এই যে ভাই আমাদের কম্পিটিশন করার জন্য চিকেন ফ্রাই হাজির। এখানে হচ্ছে আমরা নিয়েছি হচ্ছে ছয় পিস, আর হচ্ছে বাকি চার পিস হচ্ছে আমি পার্সেলের জন্য নিয়ে নিয়েছি। আমি যে সাইজ দেখে অবাক যে এতগুলো আমরা খেতে পারবো না। তারপরে হচ্ছে যেহেতু দশ পিসের একটা কম্বো নিয়েছি, তো আমরা এই ছয় পিসের মধ্যে আমরা কম্পিটিশন শুরু করেছি যে কে কয় পিস খেতে পারে। ভাই ট্রাস্ট মি, আমি জাস্ট এক পিস খেয়ে আমি হাঁপিয়ে পড়েছি, আমি আর খেতে পারিনি। আমি বলেছি না, আমি বাসায় গিয়ে আস্তে ধীরে খাবো, আমি পার্সেল নিয়ে নিয়েছি। আমার Husband মাশাআল্লাহ সে হচ্ছে তিন পিস খেয়েছে, বাকিগুলো সেও খেতে পারেনি। সো কম্পিটিশনে আমি আগে হেরে গিয়েছি। আমি এমনি খাবারে অনেক স্লো, আমি তেমন একটা খেতে পারি না বাইরে গেলে, বাট বলি আমি এটা খাবো সেটা খাবো। তারপরে হচ্ছে এই যে আমি হচ্ছে এই পিসটা নিয়েছি। চিকেনগুলো ওরা একদম ফুল পিস দিয়েছে, কোনো কৃপণতা করেনি। আর এত গরম আর হচ্ছে সফট আর টেস্ট একদম হান্ড্রেড পারসেন্ট মজা ছিল, মানে খুবই ভালো লেগেছে আমার কাছে। আপনারা চাইলে একদম মন ভরে যদি খেতে চান আপনারা একটা কম্বো নিয়ে নিতে পারেন। আমি আমি বলছি আপনারা ঠকবেন না। এখন আমাদের দুই পিস রয়ে গেছে। এই যে আমি খেতে খেতে হাঁপিয়ে গিয়েছি। আমার Husband বলছে যে যেহেতু বউ ট্রিট দিচ্ছে সে হচ্ছে খাবে আজকে, একদম সে জীবন লাগিয়ে খাবে। তো মজা করছিলাম জাস্ট এভাবেই। বাকিগুলো আমি পার্সেল নিয়েছি। আজকে ব্লগটা এখানেই, আমাদের পাশে থাকুন। So tata.